মুলা তাড়াতাড়ি আসো, ওই কিডন্যাপার মনে হয় চলেই আসবে।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি ভয় পাও না, আমি আয়া পড়ছি।
আরে মুলা, তুমি তো খালি হাতে চলে এসেছো।
না মা, এই যে আমি এটা লইছি।
হুম, এটা তো নেল কাটার। আরে এটা দিয়ে তো এটা কাটা যাচ্ছে। মুলা এখন তাড়াতাড়ি করে বাইরে চলে আসো।
আইতাছি মা।
ধন্যবাদ মুলা, তুমি আমার জীবন বাঁচিয়েছো। তুমি বলো তুমি আজকে কি খাবে?
ওই যে ওই আঙ্কেলটা যেটা খাইতাছে না, আমি ওইটাই খাবো।
এই ভাইয়া একটু দাঁড়ান তো, আমার মুলার না আপনার ওই ফলের ক্যান্ডিটা খেতে ইচ্ছা করছে, আপনি কি ওকে একটু দিতে পারবেন?
হ্যাঁ বলো। হ্যাঁ, কুকুরদের তো একদমই দেবো না।
ভাইয়া একটু ভদ্রভাবে কথা বলুন, এটা কুকুর নয়, এটা আমার বাচ্চা মুলা। না দিলে না করে দিবেন।
তোমার বাচ্চা, তুমি কি এটাকে জন্ম দিয়েছো? হা হা হা।
আপনার ফালতু কথা বন্ধ করুন। মুলা এই দেখো, আমি তোমার জন্য নুডলস চিপস নিয়ে এসেছি, খেয়ে নাও, আমারও অনেক খিদে পেয়েছে।
মা, তুমি তো আমার লেগে ফলের চকলেট আনবা কইছিলা, ফলের চকলেটের দাম কি অনেক বেশি আছিল?
আরে আমি তো ভুলে গিয়েছিলাম, চিন্তা করো না, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি।
মেয়েটি গিয়ে প্রথমে কমলা এবং আঙুর ফল কিনে আনে, তারপরে একটি রশি দিয়ে কতগুলো বেরি পেরে আনে। এরপরে এই ফলগুলোকে কাঠির ভেতরে ঢুকিয়ে সুন্দর সুন্দর খেলনা বানিয়ে ফেলে। এরপরে মেয়েটি কিছুটা মিষ্টি রস রান্না করে। এরপরে এই রসগুলো সবগুলো খেলনার সাথে লাগিয়ে তারপরে একটি বড় লাঠির সাথে লাগিয়ে এগুলো মুলার কাছে নিয়ে যায়।
মুলা।